আওয়াল আখির জাহেরাতে, আওয়াল আখির জাহেরাতে উদয় হইল মোস্তফাই রে, উদয় হইল মোস্তফাই। শরিয়াতি সহজ কথা নয় পাগল মন, শরিয়াতি সহজ কথা নয়। আল্লাহ পাকের নূর ছিল, সেই নূরে নবী হইল, মুহাম্মদ নাম প্রকাশিল মদিনা। আল্লাহ পাকের নূর ছিল, সেই নূরে নবী হইল, মুহাম্মদ নাম প্রকাশিল মদিনা। ওরে সেই নবীর নূর ঝরে সব রূহ তৈয়ার করে, সেই নবীর নূর ঝরে সব রূহ তৈয়ার করে। একটি গাছের পরে সেজদাতে মোহিত রয়। শরিয়াতি সহজ কথা নয় ফকির ভাই, শরিয়াতি সহজ কথা নয়। আওয়াল আখির জাহেরাতে উদয় হইল উদয় হইল। আল্লাহ পাকের খাসি জবান ফাতে আয়ে, আল্লাহ রাব্বে কুমা তুকা জবান, কুরআনে বলছেন আমার দয়াল। আল্লাহ পাকের খাসি জবান ফাতে আয়ে, আল্লাহ রাব্বে কুমা তুকা জবান, কুরআনে বলছে আমার দয়াল। তুমি মানুষ রহমান হইবে হাসর ময়দান, মানুষ রহমান হইবে হাসর ময়দান, হাতেতে ধরিয়া ইমান ওজন দিবে ফাতেমায়। শরিয়াতি সহজ কথা নয় পাগল মন, শরিয়াতি সহজ কথা নয়। আওয়াল আখির জাহের ওই চাইয়া দেখ মক্কার ঘরে ইসলামের এক নিশান উড়ে, বিল্লালের আজান শুনে মনে ওই চাইয়া দেখ মক্কার ঘরে ইসলামের এক নিশান উড়ে, বিল্লালের করুণ সুরে মনে ওরে আকি মুসালাতা ওই তু জাগাতা, আকি মুসালাতা ওই তু জাগাতা। সাধক হালিম বলে সত্য কথা, সালাত কায়েম করতে হয়। শরীয়তি সহজ কথা নয়, পাগল মন শরীয়তি সহজ কথা নয়। আওয়াল আখির আওয়াল আখের জাহের বাতুন যুগে যুগে মোস্তফায়, শরীয়তি সহজ কথা নয়। শরীয়তের আইন সর্বপ্রথম কোথা থেকে আসলো? আগে আল্লাহ নূর ছিল, সেই নূরে নবী হইল, মোহাম্মদ নাম প্রকাশিল মদিনায়। সেই নবীর নূর ঝরে সব রূহ তৈয়ার করে একিনের গাছের পরে সেজদাতে মোহিত রয়। আল্লাহ পাকের খাস জবান ভাবে আয়ে আল্লাহ রাব্বিকুমা তুকাজ্জিবান, কোরআনে বলছে আমার দয়াময় মানুষরা আর রহমান হইবে হাসর ময়দান, হাতে ধরিয়া ঈমান ওজন দিবে ফাতে মায়। শরীয়তি সহজ কথা নয়। আমার শরীয়তের মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, এটা হলো শরীয়তের পঞ্চ বেনা। হালাল, হারাম, মাকরু, মুবাহ, ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল, এটা হলো শরীয়তের অষ্ট সরা। শরীয়তের মধ্যে ছোটকে স্নেহ করা, বড়কে সম্মান করা, সমাজের সাথে তাল মিলিয়ে চলা, পীর ধরা, মুরিদ হওয়া, যাহা কিছু আছে, যাহা কিছু দেখা যায়, সব কিছু শরীয়ত। আমার কাছে প্রশ্ন করলেন, শরীয়তটা সর্বপ্রথম কার থেকে এসেছেন? আপনারা সবাই জানেন আদম আলাইহিস সালাম থেকে আমার দয়াল নবী, আল্লাহ থেকে শরীয়ত, আল্লাহ থেকে আমার দয়াল নবী, দয়াল নবী থেকে আদম আলাইহিস সালাম থেকে যত নবীগণ এসেছে সবার কাছে শরীয়ত ছিল। এখনো বর্তমানে আলেম ওলামাগণ যারা আছে প্রত্যেকটা মানুষের কাছে শরীয়ত আছে। আজকে যিনি মানিক দেওয়ান তার কাছেও শরীয়ত আছে। শরীয়ত ছিল, আছে, থাকবে, শরীয়তের কোনো ধ্বংস নাই। তাই শরীয়তের নবী আল কোরআনে ঘোষণা দিয়েছেন নূহ নবীকে। নূহ নবীর সময় একটা প্লাবন হয়েছিল, এটা আপনারা অনেকে হাদিস দলিল পড়ে জেনেছেন। ওই প্লাবনের সময় নূহ নবীকে আমার আল্লাহ পাক বললেন, নূহ নবী তুমি একটা কিস্তি তৈয়ার করো। নূহ নবী কিস্তি তৈয়ার করলো। নূহ নবীর কিস্তিতে যারা উঠেছিল তারা নাজাত পেয়েছিল, যারা উঠলো না কাঠের বেদিনগণ তারা ধ্বংস হয়ে গেল। তাই ওই নূহ নবীর কিস্তির মধ্যে যারা উঠেছিল তারা নাজাত পেয়েছিল, যারা উঠলো না তারা ধ্বংস হয়ে গেল। এর জন্য নূহ নবীকে বলেছিলেন, নূহ নবীকে কোরআনে ঘোষণা করেছে তুমি হইলে শরীয়তের নবী। তবে পূর্ণাঙ্গ শরীয়তের নবী কিন্তু নূহ নবী না। নূহ নবী হচ্ছে আংশিক শরীয়তের নবী। পূর্ণাঙ্গ শরীয়ত এনেছে কে? আমার হুজুর পাক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পূর্ণাঙ্গ শরীয়ত আমার দয়াল নবীজি তিনি এনেছেন পাপী উম্মতের জন্য। আমরা বর্তমানে যারা আছি তারা এখন শরীয়তে গণ্য আছি। আমার দয়াল নবীর বলা, আমার দয়াল নবীর কওয়া, আমার দয়াল নবীর আদর্শ যার ভিতরে আছে সেই তো শরীয়তে গণ্য। যার ভিতরে আমার দয়াল নবীর মহব্বত নাই, যার ভিতরে পাক পাঞ্জাতনের মহব্বত নাই, তার ভিতরে বাবা ঈমানও নাই।
নাই, সত্য কথা। হ্যাঁ
যে আমার নবীকে ভালোবাসে তার ঈমান পাকা, যে আমার নবীকে ভালোবাসে না তার ঈমান দুর্বল। তাই ঈমানটাই হচ্ছে আমার দয়াল নবী সরওয়ার। বেশি বেশি করে দয়াল নবীর মহব্বত অন্তরে রাখাটাই হচ্ছে শরীয়ত। অনেকেই বলে থাকে আমার দয়াল নবীকে দাঁড়িয়ে কিয়াম করা যাবে না, অনেকে বলে আমার হুজুরকে দাঁড়িয়ে কিয়াম করতে হবে, কেউ কেউ বলে আমার দয়াল নবী মাটির মানুষ, কেউ কেউ আমার দয়াল নবীকে বলে যে বড় ভাই সমতুল্য তাকে মানতে হবে। আসলে আলেমগণ কয় ভাগে বিভক্ত, প্রকারটা কি বাবা? আলেমের মধ্যে ভাগ আছে বাহাত্তরটা।
হ্যাঁ, বাহাত্তরটা দল, বাহাত্তরটা দল
আমি সত্য কথা বলবো, কারণ আজকে হইলে আমি পালা নিয়ে দাঁড়িয়েছি। যেটা সত্য, শরীয়তে সত্য কথা বলাটাই আমার দয়াল নবী বলেছে, সদা সত্য কথা বলতে হবে। তাই শরীয়তের মধ্যে বাহাত্তরটা দল বাহাত্তর ভাগে বিভক্ত হয়েছে এই শরীয়ত।
হয়েছে। হ্যাঁ
তবে হ্যাঁ, একটা একটা ভাগ আছে সুন্নিয়তের, একটা ভাগ আছে, দেখবেন তাদের বিষয়টা একরকম, আবার উহাবি আলেমগণ তারা আবার আরেক রকম, খারেজি আলেমগণ তারা আবার আরেক রকম।
হ্যাঁ, সুন্নি আলেম।
এই যে যারা উহাবিপন্থী আলেমগণ তারা অনেকটাই বলে থাকেন যে দয়াল নবীকে দাঁড়িয়ে কিয়াম করা যাবে না।
কিন্তু আমি কিন্তু মোটেও সেই দলের অন্তর্ভুক্ত না। আমি সুন্নিয়াত একজন, সুন্নি জামায়াতের একজন আলেম। আমার ভিতরে নবীর প্রেম আছে, নবীর মহব্বত আছে। যারা বলে আমার দয়াল নবীকে, আমার দয়াল নবী মাটির মানুষ, নূর না, আমি মনে করি তাদের সঙ্গে তাদের পিছনে নামাজও পড়া যাবে। আমার দয়াল নবী নূরের, আমার দয়াল নবী নূরকে অস্বীকার করার মতো কারো সাধ্য নাই। কাফের বেদিন গন্ডা ছোট বাজে আমার দয়াল নবী নূর কিনা পরীক্ষা করবার জন্য আমার দয়াল নবী যেখানে খোলা মাঠের মধ্যে পায়খানা করতেন, একদিন খোলা মাঠের মধ্যে পায়খানা করলেন, কাফের বেদিনগণ পাশে দাঁড়িয়ে রইলেন আমার দয়াল নবী আমাদের মতো সাধারণ মানুষ কিনা পরীক্ষা করবার জন্য। গিয়ে দেখে যেখানে আমার দয়াল নবী পায়খানা করেছেন ওই জায়গাটার মধ্যে পায়খানা নাই, মাটিতেই বক্ষণ করে খেয়ে নিয়েছে।
হ্যাঁ,
আর আমার দয়াল নবী যেখানে প্রস্রাব করতেন তার পোশাক দিয়ে মিশ্র আম্বরের ঘ্রাণ আসতেন, যে ঘ্রাণে হাজার হাজার খ্রিস্টান ইহুদি মুসলমান হয়ে গিয়েছে।
কোনা খুলছে কোনা খুলছে। হ্যাঁ, সুবহানাল্লাহ।
আমরা সাধারণ মানুষ একটু দুব্বার মধ্যে প্রস্রাব করলে দুব্বা পর্যন্ত পুইরা যায়, তাহলে আমি মানুষ আর নবী মানুষ কোনোদিন এক এক মানুষ হইল?
না
কোনোদিন এক মানুষ হইল না। আমার দয়াল নবীর সঙ্গে কোনোদিন কারোর সঙ্গে তুলনা করা যাবে না। আমার দয়াল নবীর সঙ্গে কারোর সাথে তুলনা হবে না। তাই যারা এজিদি পন্থী তারা দয়াল নবীর নূরকে মানে না, দয়াল নবীকে মাটির মানুষ বলে, দয়াল নবীকে বড় ভাই সমতুল্য সম্মান করে। আবার কিছুদিন আগে ফেসবুকে দেখলাম যে এটা দয়াল নবীর নামে যে তাকবীর দেওয়া, নারায়ে রিসালাতিয়া রাসূলুল্লাহ তাকবীরও দেওয়া যাবে না। এত পন্থীর মধ্যে, এত কটূক্তির মধ্যে আমরা না যাই। সুন্নিয়ত আলেম হয়ে আজকে আমি হক কথা বলবো, হক পথে চলাই হচ্ছে আমার ইমানি দায়িত্ব। তাই কে কি বললো, কে কি করলো সেটা আমাদের দেখার বিষয় নয়। আমার নবীর প্রতি মহব্বত রাখা, নবীকে নূর মানা, এটাই হচ্ছে আমাদের ইমানি দায়িত্ব। তাই আমার দয়াল নবীর মহব্বত আমাদের মধ্যে, প্রত্যেকটা মুসলমানের মধ্যেই আছে। আমরা সেই দলের না। আজকে আমি একজন সুন্নিয়াত আলেম, আমার সঙ্গে কথা বলবেন আপনি সেভাবেই বলবেন, অন্য কে কি বললো কে কি করলো ওইটা দেখে কোনো লাভ নাই।
নাই। হ্যাঁ,
ওই চাইয়া দেখ মক্কার ঘরে ইসলামের এক নিশান রে, বিল্লালের আজান শুনে মনে মাতা।
ওই চাইয়া দেখ মক্কার ঘরে ইসলামের এক নিশান উড়ে, বিল্লালের আজান শুনে মনে মা আর আকিমু সালাতা ওয়া যাকাতা। পালা থেকে যে প্রশ্ন।